আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা দেশি মুরগির বাচ্চা পালন করেন বা দেশি মুরগি পালন করেন, আপনাদের কিছু প্রশ্ন। সেগুলো হচ্ছে মুরগির বাচ্চাকে কীভাবে দ্রুত বড় করা যায় এবং মুরগির বাচ্চাকে কীভাবে সুস্থ রাখা যায়। প্রিয় ভিউয়ার্স, বিশেষ করে ডিম থেকে ফুটে মুরগির বাচ্চাটা বের হওয়ার পরে আপনাদের কিন্তু সবচাইতে বেশি সমস্যা থাকা লাগে মুরগির বাচ্চাগুলো কিছুদিন পর পর মারা যাওয়ার কারণে। আর কি কারণে মুরগির বাচ্চাগুলো কিছুদিন পর পর মারা যায় সেই বিষয়গুলো কিন্তু সহজে আমরা ধরতে পারি না। বিশেষ করে যেই কুচের বাচ্চাটা ডিম থেকে ফোটার পরে সুস্থ সবল বাচ্চাটা ঘোরাঘুরি করে, সেই সুস্থ সুস্থ সবল বাচ্চাটা কিছুদিন পরেই কিন্তু মারা যায়। প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে খামারি জীবনের আলোকে আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে আপনাদেরকে এই বিষয়গুলো খুলে বলবো, যেন আপনারা মুরগির বাচ্চাগুলোকে সহজে সুস্থ রাখতে পারেন এবং অনেক দিন টিকিয়ে রাখতে পারেন, বাচ্চাগুলোকে যেন আপনি খুব দ্রুত গ্রোথে এবং বড় করে নিয়ে আসতে পারেন। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটি আবেদন, যেহেতু আমার এই চ্যানেলটি একবারেই নতুন, ভিডিওতে ভিউ হচ্ছে না, আপনারা চাইলে আমার এই ভিডিওগুলো যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক দিয়ে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন মূল আলোচনায় চলে যাই। ভিউয়ার্স, মুরগির বাচ্চা ডিম থেকে ফোটার পরে আপনারা প্রথমে যে কাজটি করবেন, ডিম থেকে ফোটার পরে বাচ্চাগুলোকে আপনারা লেবুর পানি খাওয়াবেন বারো থেকে চোদ্দ ঘন্টা পরে। আর যদি বাচ্চাগুলোকে লেবুর পানি না খাওয়াতে চান তাহলে বাজার থেকে আগে থেকে লাইসোভিট কিনে এনে বাসায় রেখে দিবেন। ডিম থেকে ফোটার পরে আপনারা বারো থেকে চোদ্দ ঘন্টা পরে লাইসোভিটের পানি দিবেন। আর আপনারা যদি মুরগির বাচ্চাকে লাইসোভিটের পানি অথবা লেবুর পানি নাও দেন তাহলে নর্মাল ফ্রেশ যে পানিটা ওই পানিটা আপনি দিবেন। এতে করে মুরগির বাচ্চা ডিম থেকে ফোটার পরে প্রথম খাবারের আইটেমটা মুরগির বাচ্চাটা পেল এবং খাবার হিসাবে আপনারা বাজার থেকে রেডি ফিডগুলো কিনে খাওয়াবেন। কেউ যদি রেডি ফিড কিনে না আনতে পারেন, এক্ষেত্রে আপনারা মুরগির বাচ্চাগুলোকে যেই চাউলগুলো খাওয়ান সেই চাউলগুলো খাওয়ানো কিন্তু উচিত নয়। আপনারা চাউলগুলোকে খুদ বানিয়ে খাওয়াবেন। চাউলগুলোকে খুদ বানানোর যেই উপায় সেটি হচ্ছে চাউলগুলোকে ভিজিয়ে রাখবেন, তারপর চাউলগুলোর সাথে আদা, রসুন এবং কাঁচা হলুদ বেটে চাউলের মধ্যে দিয়ে রাখবেন এবং সেগুলো রাত্রেবেলা ভিজিয়ে দিবেন। সকালবেলা উঠে সেই চাউলগুলোকে শুকাবেন। রোদের ভিতরে দুই তিনবার শুকানোর পরে সেই চাউলগুলো ফুটে খুদ হয়ে যায়। তখন এই খুদগুলো মুরগির বাচ্চাকে খাওয়ালে মুরগির বাচ্চার কোনো ধরনের সমস্যা হবে না। এখন চাউল খাওয়ালে মুরগির বাচ্চার কী সমস্যা হয় আমরা সকলেই জানি, চাউলের ভিতরে আর্সেনিক থাকে, আর সেই আর্সেনিকের কারণে মুরগির পেটে সমস্যা হয় এবং মুরগির পাগুলো চিকন হয়ে যায়, মুরগির গ্রোথ ভালো হয় না, দ্রুত ওজনে আসে না। এক্ষেত্রে আপনি ছোট থাকতে এই খুদগুলো খাওয়াতে পারেন। আর সবচাইতে উত্তম পন্থা হচ্ছে মুরগির বাচ্চার যেহেতু পিচ্ছি বয়সে মুরগির বাচ্চার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো লাগে এবং গ্রোথের স্পিডটা বাড়ানো লাগে, বিভিন্ন কারণে মুরগির বাচ্চাকে আপনি তখন রেডি ফিডগুলো খাওয়ানো উচিত সব কিছু মিলিয়ে। কারণ রেডি ফিডের ভিতরে মুরগির বাচ্চার শরীরের যেই সকল উপাদানগুলো প্রয়োজন সকল উপাদান দেওয়া থাকে।
প্রিয় ভিউয়ার্স, তারপরে দ্বিতীয় কথা হচ্ছে মুরগির বাচ্চাগুলোকে সঠিকভাবে তাপ দিতে হবে। মুরগির বাচ্চাকে যদি আপনি খাবার খাওয়ান তাহলে হবে না, মুরগির বাচ্চাকে সঠিকভাবে তাপ দিতে হবে। এক্ষেত্রে মুরগি যদি মুরগির বাচ্চাকে সঠিকভাবে তাপ না দেয় তাহলে মুরগির বাচ্চাগুলোর পেটে নাভি ইনফেকশন হবে, অনেক সময় ব্রোডিং নিউমোনিয়াই হবে। এই সমস্যাগুলো হলে মুরগির বাচ্চা কিন্তু মারা যাবে। আপনার কাছে দেখে মনে হবে বাচ্চাগুলো সুস্থ, কিন্তু বাচ্চাগুলো হঠাৎ হঠাৎ মারা যায়। এক্ষেত্রে আপনি অবশ্যই বাচ্চাগুলোকে সঠিক তাপে রাখার চেষ্টা করবেন। এক্ষেত্রে আপনি কুচের যে মুরগিটি থাকবে মুরগিটির সাথে মুরগির বাচ্চাগুলোকে আটকিয়ে রাখবেন একটি জায়গায়। এক্ষেত্রে আটকিয়ে খাবার দিলে মুরগির বাচ্চাগুলো দ্রুত বড় হয় এবং বাচ্চাগুলো সঠিকভাবে তাপ পাবে। আর যদি আপনি পারেন লাইটে হিট দিতে, তাহলেও আপনার লাইটে হিট দিতে পারেন। এখন আসি, যারা বাচ্চাগুলো কিনে নিয়ে আসবেন আপনারা কি করবেন। বাচ্চাগুলো কিনে নিয়ে আসার পরে প্রথমেই বাচ্চাগুলোকে জীবাণুনাশক দিয়ে স্প্রে করাবেন, তারপর লাইসোভিট খাওয়াবেন, তারপর হচ্ছে বাচ্চাগুলোকে আপনি রেডি ফিড খাওয়াবেন। রেডি ফিড প্রথম দেড় মাস আপনি চেষ্টা করবেন রেডি ফিড খাওয়ানোর জন্য, কেননা প্রথম পঁয়তাল্লিশ দিন যদি আপনি রেডি ফিড খাওয়ান তাহলে বাচ্চার গ্রোথ খুব দ্রুত বাড়বে। তারপরে আপনি বাচ্চাগুলোকে মাখা খাবার দিবেন। মাখা খাবার হিসাবে আপনি কিছু ফিডের সাথে কিছু খুদ এবং কিছু বসি একসাথে মিক্স করে মাখা খাবার দিলে বাচ্চাগুলো খুব দ্রুত খায় এবং বাচ্চাগুলো মাখা খাবার কিন্তু মুরগির শরীরের ওজন খুব দ্রুত বৃদ্ধি করে। তবে এই জায়গায় একটি বিষয় লক্ষণীয়, মাখা খাবার খাওয়ানোর মাধ্যমে বাচ্চার কিন্তু ঠান্ডা লাগতে পারে। এক্ষেত্রে যদি বৃষ্টি বাদলা হয় তাহলে আপনার মাখা খাবার খাওয়ানোর দরকার নাই, শুধু শুকনা যেই দানাদার খাবারগুলো হয় সেই দানাদার খাবারগুলো অর্থাৎ ফিডগুলো যেগুলো হয় এগুলো আপনি খাওয়াবেন। প্রিয় ভিউয়ার্স, তার সাথে মুরগির বাচ্চার টিকা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যারা মুরগির বাচ্চাগুলোকে টিকা দেন না, ভ্যাকসিন করান না, এই কাজটি কিন্তু মুরগির বাচ্চার জন্য খুবই হার্মফুল। এক্ষেত্রে আপনারা যদি গ্রামে যারা কিছু মুরগির বাচ্চা পালন করেন, আপনাদের প্রশ্ন হচ্ছে আমাদের যেই দশ পনেরোটি মুরগির বাচ্চা আছে এইগুলোর জন্য তো আমরা টিকা পাই না, কারণ ভেটেরিনারি দোকানে তিনশো ডোজের নিচে টিকা পাওয়া যায় না। তাছাড়া আপনার প্রাণী সম্পদ হসপিটালে গেলে অনেক সময় টিকা পাওয়া যায় না। এক্ষেত্রে আপনি কি করবেন? যদি আপনি টিকা না পান তাহলে প্রাকৃতিকভাবে মুরগির বাচ্চার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য আপনার কাজ করতে হবে। কেননা মুরগির বাচ্চাকে আমরা যে টিকাগুলো দিয়ে থাকি সেই টিকাগুলোর ভিতরে একটি অ্যান্টিবডি থাকে। এই অ্যান্টিবডিগুলো মুরগির শরীরে গিয়ে ঢুকে তারপর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে এবং মুরগির শরীরকে ইমিউন সিস্টেমটা অ্যাক্টিভ করে ফেলে। ইমিউন সিস্টেম অ্যাক্টিভ করলে মুরগির শরীরে নতুন কোনো ভাইরাস যখন আক্রমণ করে তখন মুরগির শরীরে সেই ইমিউন সিস্টেমটা অ্যাক্টিভ থাকার কারণে ওই ভাইরাসটা মুরগিকে কিছু করতে পারে না। তার মানে বোঝা গেল মুরগির শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো থাকার কারণে নতুন কোনো ভাইরাস মুরগির শরীরে এসে বাসা বাঁধতে পারে না। এক্ষেত্রে আপনি যে কাজটি করতে পারেন, মুরগির শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য মুরগির বাচ্চা যখন ডিম থেকে ফুটে বের হবে, বের হওয়ার তিন থেকে পাঁচ দিন পরে আপনি আদা এবং রসুন এবং লেবু প্রত্যেক দিন একবেলা করে বেটে রস বের করে পানির সাথে দিয়ে দিয়ে খাওয়াতে পারেন। এতে করে মুরগির শরীরে বিশেষ করে আদা, রসুন এবং লেবু মুরগির শরীরের জন্য খুবই উপকারী একটি উপাদান। আদা হচ্ছে আদা আর রসুন, রসুন হচ্ছে মুরগির শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, আদা হচ্ছে মুরগির শরীরে হজম শক্তি বাড়ায় এবং মুরগির খাবার খাওয়ার রুচি বাড়ায়, এবং লেবু হচ্ছে মুরগির ভিটামিন সি এর ঘাটতি পূরণ করে, ঠান্ডা সর্দি জ্বর মুরগিকে দ্রুত আক্রমণ করতে পারে না এবং ভিটামিনের সি এর ঘাটতি পূরণ থাকলেই মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা মোটামুটি ভালো থাকে। আপনি এই তিনটি উপাদান প্রথম পাঁচ থেকে সাত দিনের মধ্যে আপনি কোর্স করানো শুরু করবেন। এক্ষেত্রে আপনি প্রথম পঞ্চান্ন দিন পর্যন্ত আপনি এটি প্রত্যেক দিন একবেলা করে খাওয়াতে পারেন, এতে কোনো সমস্যা নাই, কারণ এটি হচ্ছে প্রাকৃতিক উপাদান আর প্রাকৃতিক কোনো উপাদানের সাইড এফেক্ট হয় না। সামান্য কিছু সাইড এফেক্ট হয়, এতে মুরগি মারা যাবে না বা এতে মুরগি বিপদ নিয়ে আসবে না। প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা বিষয়টি বুঝে ফেলেছেন। তারপরে হচ্ছে যারা বাসায় খাঁচার মধ্যে মুরগি পালন করতেছেন, আপনার মুরগিগুলো সবগুলো সুস্থ আছে, খাবার ঠিকমতো খাচ্ছে, কোনো ধরনের সমস্যা নাই, শুধুমাত্র ওজনের সমস্যা, ওজন বাড়তেছে না, খাবার ঠিকমতো খাচ্ছে কিন্তু বয়স অনুপাতে ওজন বাড়ছে না। আপনি এক্ষেত্রে যদি এক্সট্রাভাবে আপনি কোনো গ্রোথ প্রমোটার খাওয়াতে চান, তাহলে এক্সট্রাভাবে বাজার থেকে একটি গ্রোথ প্রমোটার এনে খাওয়াতে পারেন। বাজারে গিয়ে বললে হবে যে আমার মুরগির ওজন বৃদ্ধির জন্য একটা গ্রোথ প্রমোটার দেন, তাহলে মুরগির গ্রোথ প্রমোটার দিবে, এতে করে মুরগির দ্রুত ওজনটা বৃদ্ধি পাবে। গ্রোথ প্রমোটার হিসাবে আপনার প্রোটিমিন আছে, অ্যামাইনো অ্যামাইনো আছে, আপনি যে কোনো ওষুধ ব্যবহার করতে পারেন। আমি জেনেটিক্যালিভাবে বলে দিলাম, আপনি গ্রোথ প্রমোটার গিয়ে বললেই হবে, গ্রোথ প্রমোটারের কথা বললে গ্রোথ প্রমোটার দিবে। আর যদি আপনি গ্রোথ প্রমোটার না পান, প্রাকৃতিকভাবে যদি আপনি ওজনটা বাড়াতে চান, সেক্ষেত্রে আপনি পেঁপে কচি পাতার যে রসটা, সেই রসটা আপনি খাওয়াবেন। আপনি পেঁপে কচি পাতার রস কিন্তু খুবই তেতো, এতে করে মুরগি কিন্তু প্রথম দিকে খাইতে চায় না। সেক্ষেত্রে আপনি ধরে ধরে কিছুদিন খাওয়াই দেওয়া লাগে। আপনি চাইলে সেই রসের সাথে একটু হালকা চিনি দিয়ে দিতে পারেন, যেন মুরগির বাচ্চাগুলো খায়। বড় মুরগির ক্ষেত্রে কোনো সমস্যা নাই, বড় মুরগি এগুলো খেতে পারে। তবে ছোট বাচ্চাকে যখন আপনি পেঁপে কচি পাতার রসটা খাওয়াবেন, এতে করে মুরগির ওয়েট গেইন হবে, দ্রুত ওজন বৃদ্ধি পাবে এবং মুরগির পেটে যে কোনো ধরনের সমস্যাগুলো কেটে যাবে, পায়খানাজনিত সমস্যাগুলো কেটে যাবে। প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা এই ভিডিওর মাধ্যমে মুরগি কিভাবে লালন পালন করা উচিত, মুরগির বাচ্চাকে কীভাবে দ্রুত বড় করা উচিত এবং মুরগির বাচ্চাকে কীভাবে সুস্থ রাখা উচিত, সেই বিষয়গুলো আপনারা বুঝতে পেরেছেন। আর ভিডিওর মধ্যে যদি কোনো কিছু ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমাকে অবশ্যই পরামর্শ দিবেন। আর ভিডিওটি সম্পর্কে কোনো কিছু বলার থাকলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তীতে ভালো ভালো ভিডিও বানাতে আমাকে উৎসাহ দেবেন। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।